في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بلغ ثواب ما قرأنا تلاوة آيات القرآن سور القرآن بعد القبول إلى روضة نبينا صلى الله عليه وسلم يا رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের যারা আয়োজন করেছেন কাজীবাড়ির পরিবারের প্রত্যেকের আল্লাহ হকের মধ্যে অফরেত কবুল করুন। আল্লাহ পাক যারা আলোচনা করেছেন, যারা সভাপতিত্ব করেছেন, আল্লাহ প্রত্যেককে কবুল করুন। আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন, ঋণ থেকে মুক্তি দান করুন, বিমার থেকে শেফা দান করুন। আল্লাহ আমরা যারা অসুস্থ, যারা হাত উঠাইছি, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, কবিরা সগীরা গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে কুশাদগি দান করো, ফরাগতি দান করো, ব্যবসার মধ্যে চাকরির মধ্যে তরক্কি দান করো। আল্লাহ পাক যারা যেই নিয়তে হাত উঠাইছেন প্রত্যেকের দিলের মকসুদকে পুরা করে দিন। আল্লাহ পাক আমাদের মা বাবার কবর আযাব মাফ করে দিন, মুরব্বীদের কবর আযাব মাফ করে দিন, আমাদের মা বাবার হায়াত দারাজ করে দিন, আসমানে বেলা জমিনে বেলা থেকে হেফাজত করুন। আল্লাহ পাক যারা ঋণগ্রস্ত, আল্লাহ আমাদের প্রত্যেককে ঋণ থেকে মুক্তি দান করুন। আল্লাহ আমাদের অভাব অনটনকে আল্লাহ দূর করে দাও। আল্লাহ পাক রুজি রোজগারের মধ্যে ফরাগতি দান করে দাও। দুশ্মনের দুশ্মনে থেকে, জালেমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে হেফাজত করুন। আপন আপন পীর মুর্শিদের উসিলায় আল্লাহ আমাদের দোয়া ফরিয়াদকে কবুল করুন। সুন্নি উলামা মাশায়েখের হায়াতে তাইয়্যিবা দান করুন। আসমানি বেলা জমিন বেলা থেকে দুশ্মনের রসুল থেকে হেফাজত করুন। এই মাহফিলে যত টাকা ব্যয় হয়েছে, খরচ করেছে, দিনে দুগুণে রাতে চগুণে তরক্কি উন্নতি কামিয়াবি দান করুন। আমিন। আউফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন মওতের সময় আমাদের মুখে জারি করাই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।